আজকে হচ্ছে আমরা দশ ইঞ্চি থেকে রিং লাইট শুরু করব। আমাদের বাইশ ইঞ্চি পর্যন্ত সর্বোচ্চ রিং লাইট থাকবে, যেটা হচ্ছে বাইশ ইঞ্চি যেটা থাকবে মাল্টি কালার, বেসিক তিনটা কালার সহ আরো আটটা কালার সহ আপনারা পেয়ে যাবেন। মাল্টি তিনটা কালার, ছোট সাইজের দশ ইঞ্চি একটা রিং লাইট,
প্লাস মাইনাস করা, চেঞ্জ করা বাটন থাকবে,
বাটন থাকবে এবং একটা মোবাইল স্ট্যান্ড কিন্তু রিং লাইটের ভিতরেই থাকবে। এটা কিন্তু এলইডি লাইট আট জিবির ভিতরে সবচেয়ে বেস্ট একটা লাইট। আমি ভিডিওতে কথা দিচ্ছি যে যদি অনার না করি তাহলে বলবেন যে সানি ভাই আপনার ভিডিও দেখে আমি পিকে এই লাইটটি হচ্ছে লাইটের যেমন আলো এমন কোয়ালিটি। আঠারো ইঞ্চির যেই কাজ একুশ ইঞ্চি সেম কাজ, শুধু খালি আলোটা আপনাকে বেশি দিবে, লাইটটা বড় হবে।
বেশি দিবে।
ছয় সাতটা কালার, বেসিক তিনটা কালার তো থাকছে, তিনটা মোবাইল মাউন্ট ইউজ করতে পারবেন, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও ফ্রেন্ড গ্যাজেটে। আজকের ভিডিওতে কিন্তু রিং লাইট থাকবে। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, টিকটক ভিডিও করে, ফেসবুকে লাইভ করে, অনেকে আছে ফেসবুকে প্রোডাক্ট সেল করে, বিভিন্ন প্রোডাক্টের লাইভ করার জন্য ইউজ করে থাকে, মাল্টি কাজে ইউজ হয়, বিশেষ করে ভিডিওগ্রাফির ক্ষেত্রেই।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সানি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে আমাদের কত ইঞ্চ থেকে কত ইঞ্চ পর্যন্ত রিং লাইট থাকবে, কি কি ভেরিয়েন্ট থাকবে?
আজকে হচ্ছে আমরা দশ ইঞ্চি থেকে রিং লাইট শুরু করব। আমাদের বাইশ ইঞ্চি পর্যন্ত সর্বোচ্চ রিং লাইট থাকবে, যেটা হচ্ছে বাইশ ইঞ্চি যেটা থাকবে মাল্টি কালার, বেসিক তিনটা কালার সহ আরো আটটা কালার সহ আপনারা পেয়ে যাবেন।
হুম,
মাল্টি তিনটা কালার, আর এল ব্র্যান্ডের দেখাবো, জেমরি ব্র্যান্ডের দেখাবো, মাঝখানে আঠারো ইঞ্চি বিভিন্ন ব্র্যান্ডের দেখাবো এবং তিন কালার টু কালার সব কালারে আমরা দেখাবো।
ঠিক আছে। শুরুটা কি বারো ইঞ্চি থেকে হয়?
শুরুটা হচ্ছে আমরা দশ ইঞ্চি থেকে শুরু করব।
প্রোডাক্ট দেখার আগে আপনার ফ্রেন্ড গ্যাজেটের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza দ্বিতীয় তলায় দুশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট।
ওকে, আপনি থাকছেন।
জি আমি থাকছি এবং ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। তো হচ্ছে আমরা প্রথমত যে রিং লাইটটি দিয়ে শুরু করব, আমাদের হচ্ছে গিয়া বেসিক রিং লাইট, যেটা দশ ইঞ্চি, সবচেয়ে ছোট সাইজের দশ ইঞ্চি একটা রিং লাইট।
রিং লাইটের ভিতরে সবচেয়ে ছোট সাইজ এটাই,
দশ ইঞ্চি রিং লাইটের সাথে কিন্তু আপনারা কিন্তু ছোট সাইজের একটা স্ট্যান্ড পাচ্ছেন না, আপনারা কিন্তু পাচ্ছেন ছয় ফিটের একটা স্ট্যান্ড।
বেসিক যেটা। ওকে,
এই স্ট্যান্ডটা হচ্ছে গিয়ে লম্বায় ছয় ফিট হবে এবং হচ্ছে রেখে দশ ইঞ্চি একটা রিং লাইট, তিন কালার একটা রিং লাইট, ইউএসবি পাওয়ার দিয়ে বা পাওয়ার ব্যাংক দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এই রিং লাইটটির দাম রাখতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা
আটশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু এই রিং লাইটটি ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন স্ট্যান্ড সহ।
স্ট্যান্ড সহ তো।
দামে ধরতে গেলে আপনার লাইটের সাথে স্ট্যান্ডটা ফ্রি পাচ্ছেন, লাইটের সাথে স্ট্যান্ডটা ফ্রি পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
জি,
আর আপনারা কিন্তু সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন প্রোডাক্টটি। আচ্ছা, এর মাঝখানে কিন্তু আমরা কিন্তু বেসিক যেটা দশ ইঞ্চি রিং লাইট, রিং লাইট ছাড়া যারা হচ্ছে আপনারা মোবাইলের জন্য ভিডিও করতে যাচ্ছেন, ছোট রিচার্জেবল চাচ্ছেন বা হচ্ছে গিয়ে ক্যামেরার উপরে লাগাবেন ব্লগিং এর জন্য, বা হচ্ছে আপনার কোনো একটা কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করতেছেন, পিছন থেকে একটা ছোট্ট একটা আরজিবি লাইটের একটা ইফেক্ট দিতে হবে, তার জন্য হচ্ছে কি আপনারা উলানজি ব্র্যান্ডের বিএল উনচল্লিশ আট জিবি মিনি এলইডি লাইটটা, এই এলইডি লাইটের প্রাইস রাখতেছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম, ছোট রিচার্জেবল। হুম, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ ব্যাকআপ দিবে হচ্ছে আপনাকে মিনিমাম দুই ঘন্টার মতো, মিনিমাম দুই ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
ব্যাকআপ দিবে কতক্ষণ? দুই ঘন্টার মতো।
এটা হচ্ছে দাম রাখতেছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
আর যারা হচ্ছে তিন কালারে চাচ্ছেন তারা হচ্ছে কি আপনারা আরেকটা আট জিবি আর এটা হচ্ছে তিন কালারের, এটার দাম পড়তেছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আগেরটা আর জিবি ছিল অবশ্যই। সবগুলা type C charging.
Type C charging চোদ্দোশো পঞ্চাশ টাকা সুবিধা পাচ্ছেন।
ওকে,
আমাদের কাছে জেমরি ব্র্যান্ডের আরেকটা আট জিবি লাইট আছে, এটার দাম পড়তেছে মাত্র পনেরোশো টাকা।
এটা আর জিবি।
আট জিবি জেমরি ব্র্যান্ডের পনেরোশো টাকা, যেটার মডেল আপনারা এফ এম সিক্সটি নাইন সিক্সটি নাইন আট জিবি লাইটটি আপনারা পেয়ে যাচ্ছেন। মিনি লাইটগুলো যেগুলো হচ্ছে আপনার ক্যামেরার উপরে মোবাইলের ভিতরে আপনার লাগা অন করা যাবে মাত্র পনেরোশো টাকায়।
মাউন্ট করা যাবে। ঠিক আছে, যার যেটা লাগবে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে।
আচ্ছা জি, তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কি আপনার বারো ইঞ্চি একটা রিং লাইট, দশ ইঞ্চি থেকে বড় বারো ইঞ্চি।
ওকে, দশ ইঞ্চি থেকে বড়। এটা কি শুধু তিন কালারেরটা?
এটা শুধু তিন কালার লাইটটা, তিন কালারের দশ ইঞ্চি বারো ইঞ্চি রিং লাইটটি, এটা আমরা ছয় ফিটের একটা স্ট্যান্ড সহ আমরা দাম রাখতেছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
ক্যাবেলের মাঝখানে প্লাস মাইনাস করা, চেঞ্জ করা বাটন থাকবে।
বাটন থাকবে এবং একটা মোবাইল স্ট্যান্ড কিন্তু রিং লাইটের ভিতরেই থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, স্ট্যান্ড সহ এক হাজার পঞ্চাশ টাকা, বারো ইঞ্চি।
কত টাকা দাম এটা? স্ট্যান্ড সহ বারো ইঞ্চি
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি একটা আট জিবি রিং লাইট, দশ ইঞ্চি একটা আট জিবি লাইট, মডেলটা হচ্ছে আপনার এম জে ছাব্বিশ, এম জে ছাব্বিশ দশ ইঞ্চি রিং লাইটটির দাম রাখতেছি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা হলো আট GB.
আট জিবি লাইট। হুম, এক হাজার টাকা স্ট্যান্ড সহ দশ ইঞ্চি আট G B plus white colour, arm colour এগুলো তো থাকবেই,
হ্যাঁ, বেসিক তিনটা কালার তো থাকবে, সাথে মাল্টি কালার আরো আটটা পেয়ে যাবেন, ছয় সাতটা কালার।
ছয় সাতটা কালার থাকবে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কি আপনারা যেটা মডেল হচ্ছে আপনারা দেখেন, এখানে দেখেন, আমি একটু যদি কালারটা যদি আপনাকে গণে দেখা যায় আপনারা কতগুলো কালার পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কালার, একুরেট আটটা কালার থাকবে এবং বেসিক তিনটা কালার থাকবে।
অ্যাকুরেট থাকবে। হুম হুম
আপনারা টোটাল এগারোটা কালার পাবেন এই লাইটটা থেকে, যেটা হচ্ছে ছয় ফিটের একটা স্ট্যান্ড সহ। আপনার দাম পড়তেছে, প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে কত? ভিডিওতে যে প্রাইসটা বলা হচ্ছে দর্শকদের জন্য, এটা কি একদম ফিক্সড?
না, দর্শকের জন্য ফিক্স না, অবশ্যই কিছু কমায় দেওয়ার চেষ্টা করব, সম্মানই থাকবে।
সম্মান থাকবে ইনশাআল্লাহ।
এবং হচ্ছে আপনারা যারা এই লাইটগুলো নিতে চাচ্ছেন কোন মডেলটা নেবেন, আমি কিন্তু হাতে ধরে কিন্তু অনেকক্ষণ ধরে রাখতেছি, জাস্ট আপনাদের কোন মডেলটা পছন্দ হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে আমাকে জানিয়ে নিতে পারেন যে প্রোডাক্ট স্টক আছে কি নাই, হ্যাঁ, বা এটা রেট কমেছে কি বেড়েছে কিনা,
জি জি, যার যেটা লাগবে ভিডিওতে মডেল বললে হবে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে সেন্ড করলে হবে।
সেন্ড করলে হবে বা ইমোতে সেন্ড করলেও হবে। এটা দাম পড়তেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা বারো ইঞ্চি রিং লাইটটা, আট জিবি স্ট্যান্ড সহ, ছয় ফিটের একটা স্ট্যান্ড সহ আপনারা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কি বারো ইঞ্চি আট জিবি প্লাস স্ট্যান্ড সহ? ওকে, হুম,
তারপর হচ্ছে এখন আমরা যেটা দেখাবো এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি একটা রিং লাইট, চোদ্দ ইঞ্চি আট জিবি, মডেল হচ্ছে আপনার M J Thirty six.
চোদ্দো ইঞ্চি আট জিবি M J thirty six. হুম,
এটাও কিন্তু বেসিক তিনটা কালার সাথে থাকছে এবং আট টাকা মাল্টি কালার তো আপনারা পাচ্ছেন এই সাথে।
রাইট,
এটার দাম পড়তেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। আস্তে আস্তে কোয়ালিটিও ভালো হচ্ছে, প্রাইসটাও বেশি হচ্ছে।
জি, প্রাইসটা বেশি হচ্ছে Ring light.
প্লাস এগুলো কিন্তু soft ring light.
তারপর হচ্ছে আমরা যে লাইটটা দেখাবো এটা কিন্তু এলইডি লাইট আট জিবির ভিতরে সবচেয়ে বেস্ট একটা লাইট।
সবগুলোর সাথে তফাৎটা কি? এটা
সবগুলোর সাথে তফাৎটা হচ্ছে এটা লাইটের আলো আপনাকে অনেক বেশি দিবে, ব্রাইট হবে বেশি, যেমন আট জিবিতেও দিবে এবং তিন কালার দিবে।
ব্রাইট হবে বেশি,
পাশাপাশি এটার সাথে কিন্তু একটা রিমোট দেওয়া আছে, রিমোটের মাধ্যমে, হ্যাঁ রিমোটের মাধ্যমে আপনার দূর থেকেও কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন, ফ্যাসিলিটিস বেশি।
রিমোট কন্ট্রোল ফ্যাসিলিটিস বেশি।
এটা দাম পড়তেছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু এই রিং লাইটটি নিতে পারবেন।
জি, তেইশশো পঞ্চাশ টাকা। যারা লাইভ করে তারা কিন্তু গিয়ে বাটনে ক্লিক করে অফ করলে এটা খারাপ দেখা যায়, প্লাস হাতে যদি রিমোটটা থাকে এটা আপনার মানুষ বুঝতেই পারবে না।
জি জি, এক আপনি কি লাইটের মাধ্যমে ইফেক্ট দিচ্ছেন অন্য কিছুতে?
ঠিক আছে, জি, প্রাইসটা কত ছিল ভাইয়া?
প্রাইসটা হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
ভিডিও দেখে আসলে যোগাযোগ করলে অবশ্যই কিছুটা সম্মান থাকবে ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট আমি ভিডিওতে কথা দিচ্ছি যে যদি অনার না করি তাহলে বলবেন যে সানি ভাই আপনার ভিডিও দেখে আমি কম, আমি আপনাকে ফোন দিয়েছি, আপনি আমাকে কেন কমালেন না।
ঠিক আছে, অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আর ডিসকাউন্ট পেলেও কমেন্ট করবেন ইনশাল্লাহ।
জি, কমেন্ট করবেন যে হ্যাঁ সানি ভাই আমাকে কমাই দিয়েছে, ঠিক আছে।
ঠিক আছে,
দুটোটার ক্ষেত্রে যদি আমি যদি ডিসকাউন্ট না দিই তাও আমাকে বলবেন, ডিসকাউন্ট দিলেও বলবেন। তারপর হচ্ছে আমি যে লাইটটা দেখাবো এই লাইটটার দাম হচ্ছে কি আপনার ডিমাবল ব্র্যান্ডের, ডিমাবেল, এটা তিনটা কালার একটা ring light, remote control.
এটা শুধু হোয়াইট কালার না, তিন কালার হবে আর কি। Remote control.
আজকে কিন্তু ভাই এই রিং লাইটটা নিয়ে কিন্তু অনেক কিন্তু মার্কেটে পারাপারি হানাহানি চড়াচড়ি চলতেছে।
এইটা
এটা কেন চলতেছে? এই লাইটটা হচ্ছে সবচেয়ে বেশি সেলিং একটা প্রোডাক্ট।
এটার উপকারিতা বা ভালো ফিচার কি এটার?
আচ্ছা, এই লাইটটা হচ্ছে ছোট, আলো অনেক বেশি, হ্যাঁ আলো অনেক বেশির কারণে আলোটা ছড়ায় বেশি এবং হচ্ছে এটার মানে যেটা লাইট, যে কারণে এই লাইটটা কপি এসে পড়ছে।
হুম, আলোটা ছড়ায় বেশি। আচ্ছা,
আচ্ছা, কপি এবং অরিজিনাল আপনারা চিনবেন কিভাবে?
হুম,
কপি এবং অরিজিনাল চিনার জন্য আপনাকে হচ্ছে এই লাইটটা প্রথম হচ্ছে যার থেকে কিনেন না কেন ভাই আমাকে লাইটের ছবিটা দেন।
আচ্ছা,
লাইটের ছবি উপরে প্যাকেটের ছবি না, কিন্তু প্যাকেটের ছবি দেখে বুঝতে পারবেন।
জি,
আপনার যখন ছবিটা নেবেন তখন দেখবেন রিমোটটা দেখবেন হালকা একটা গোলাটে টাইপের ছবিটা।
আচ্ছা,
তারপর হচ্ছে লাইটটা বলবেন লাইটটা খুলে আমাকে একটা ছবি দেন।
হুম,
লাইটটা খোলার পরে দেখবেন এরকম একটা ককশিটের ভিতরে সুন্দর মতো লাইটটা আছে কিনা। আচ্ছা, ককশিটের মধ্যে সুন্দরভাবে লাইটটা থাকার পরে লাইটের সাথে ব্যাটারিটা আছে, রিমোটটা আছে কিনা, রিমোটের সাথে ব্যাটারিটা আছে কিনা। যদি দেখেন রিমোটের সাথে ব্যাটারি দেওয়া নাই, ককশিটটা দেওয়া নাই, তাহলে বুঝতে পারবেন এই প্রোডাক্টটা কপি।
ঠিক আছে,
এবং কি আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, ইন কেস আমি তো আজকে আপনাদেরকে এইভাবে বুঝাই দিচ্ছি, ইন কেস ভবিষ্যতে যদি আমার কাছে যদি আপনি যদি লাইটটা অর্ডার করেন বা হচ্ছে আমার কাছে যদি কিনতে আসেন, আমি যদি ফর্ম এবং হচ্ছে গিয়ে রিমোটের সাথে লাইটটা না দিতে পারি, আমি যদি আপনাদেরকে বুঝাই যে ভাই এখন তো এইভাবে আসে না, এখন তো এইভাবে আসে, ওই সময়টা মনে করবেন যে সানি ভাই আপনার সাথে দুর্নীতি করতেছে,
হুম, ঠিক আছে। এইটা কস্ট কাটিং করে কপিটা নিয়ে আসছে মার্কেটে।
কপিটা নিয়ে আসে, যেটা হচ্ছে কস্টিং একটু কমায় কপিটা কমায়, মানে দাম প্রাইস কমায় আপনাদেরকে কম দামে দিচ্ছে।
জি,
জি, আপনারা অবশ্যই কিন্তু ডিমেবল লাইটটা কিনতে গেলে, কারণ আমি হচ্ছে এটা এইভাবে, এইভাবে দেখাই দেওয়ার কারণ হচ্ছে এটা চিনার উপায় হচ্ছে এটা। আরও ভবিষ্যতে আপনাদেরকে আরও টেকনিক শিখাই দেবো যে আপনারা কিভাবে অরিজিনাল প্রোডাক্টগুলা আমার থেকে না কিনেন অন্য কোথাও থেকে কিনতে গেলে কিভাবে আপনার অরিজিনাল প্রোডাক্টগুলা কিনতে পারবেন।
এইটা স্ট্যান্ড সহ প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা স্ট্যান্ড সহ প্রাইস দেখতেছি আমরা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা, ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
ভালো কোয়ালিটি, এটা হচ্ছে ডিমাবেল ব্র্যান্ডের একটা লাইট, আর এটা হচ্ছে অল্প দামের ভিতরে সবচেয়ে ভালো একটা লাইট দিবে, যেটা হচ্ছে ছত্রিশ ওয়াট একটা রিং লাইট প্লাস রিমোট এবং স্ট্যান্ড সহ দাম পড়তেছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়।
ঠিক আছে,
এটা হচ্ছে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার কারণ একটাই কারণ হচ্ছে ভাই কারো কোনো ক্ষতি না, কারো কোনো কিছু না, কিন্তু আমার কথা হচ্ছে একটাই ভাই, আমরা বিজনেস করি, কাস্টমার যাতে আমার থেকে কোনো প্রোডাক্ট নিয়ে সে যেন সন্তুষ্ট থাকে এবং সে যেন ভালো একটা প্রোডাক্ট পায়।
চব্বিশশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
দিন শেষে আপনাদের বিজনেসের এটাই হচ্ছে মূল উদ্যোগ।
তারপর
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এটা কিন্তু চোদ্দ ইঞ্চি একটা ring light, B D three sixty, এটা চোদ্দ ইঞ্চি একটা রিং লাইট, এটা তিন কালারের রিং লাইট।
B D three sixty
এই তিন কালারের রিং লাইটটি এবং হচ্ছে ছয় ফিটের স্ট্যান্ডটি সহ আমরা দাম রাখতেছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দ ইঞ্চি।
তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দ ইঞ্চি, তেরোশো পঞ্চাশ টাকা আপনি কিন্তু এই লাইটটা পাবেন।
ওকে, মডেলটা বললেই হবে যে B D three sixty.
B D three sixty, বা আপনি যদি মডেলটা না বলতে পারেন আপনাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন যে আমার এই লাইটটা পছন্দ হয়েছে, আমি এটা নিব,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে সেন্ড করলেই হবে।
হবে। তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটা হচ্ছে কি, এটাও কিন্তু চোদ্দ ইঞ্চি একটা রিং লাইট, চোদ্দ ইঞ্চি রিং লাইট।
হুম হুম,
এটার মডেল হচ্ছে আপনার এম ছত্রিশ ই, এম ছত্রিশই, এটার সাথে আপনার কিন্তু ছয় ফিটের একটা স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়।
আর এগুলোর সাথে কি একটা করে মোবাইল স্ট্যান্ড দেওয়া থাকবে মাঝখানে মাউন্ট করার জন্য?
মোবাইল স্ট্যান্ড দেওয়া থাকবে একটা করে, মাঝখানে মাউন্ট করার জন্য আপনি চাইলে এটার ভিতরে তিনটাও লাগাতে পারবেন। এরপর হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে আঠারো ইঞ্চির ভিতরে।
হুম
বর্তমানে দরকার ভাই জাতীয় একটা রিং লাইট হয়ে গেছে এটা।
এইটা B D four sixty D.
এটা একটা জাতীয় একটা ring, BD four sixty D জাতীয় রিং লাইট হয়ে গেছে, কারণ এটা হচ্ছে আলোটা হবে পঞ্চান্ন ওয়াটের একটা আলো দিবে, রিমোট সহ তিনটা মানে দুইটা মোবাইল মাউন্ট ভিতরে দেওয়া থাকে, আর একটা আপনি এক্সট্রা করে কিনে নিতে পারবেন যদি আপনি চালান।
ওকে
তাহলে এটার মডেল হচ্ছে বিডি চারশো ষাট ডি, বিডি চারশো ষাট ডি।
ওকে
এই লাইটটির প্রাইস রাখতেছি আমরা মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার সাতশো পঞ্চাশ উইথ স্ট্যান্ড সহ।
দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা উইথ স্ট্যান্ড।
স্ট্যান্ড ছাড়া নিলে ধরতে গেলে ভাই এই স্ট্যান্ডটা আমরা গিফট করতেছি লাইটের সাথে।
হুম হুম
তারপরে যদি আপনারা নিতে স্ট্যান্ডটা যদি না নিতে চান, আমি তারপর আপনাদেরকে দুশো টাকা করে লেস করে দেবো। দুশো টাকা লেস করলে সাতাইশশো পঞ্চাশ থেকে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকায় চলে আসতেছে শুধু লাইটের দাম।
হুম
এরপর হচ্ছে একটা লাইট দেখাবো ভাই।
মানে প্রফেশনাল কাজের জন্য বলা যায়।
জি ভাই, আমরা কিন্তু ঠিক একটা ছবি দেখেছি, তার কাম হচ্ছে সে কিন্তু মাতাল মদ খাক বা না খাক, সে কিন্তু মাতাল অবস্থা ভালো কিছু বলে দেয়।
হুম
তো পিকে এই লাইটটি হচ্ছে লাইটের যেমন আলো এমন কোয়ালিটি, পঞ্চান্ন ওয়াটের একটি লাইট, যেটা হচ্ছে আপনার তিনটা মোবাইল মাউন্ট থাকবে, পাশে রিমোট, সাথে রিমোট থাকবে এবং লাইটের আলো অনেক বেশি দিবে, বিল কোয়ালিটিটা অনেক ভালো।
প্লাস এটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো। হুম
এটার সাথেও কিন্তু আমরা একটা স্ট্যান্ড সহ দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকায়।
হুম প্লাস এটা সফট লাইট, লাইটের সামনে অনেকক্ষণ থাকলেও আপনার চোখ গোলাবে না বা গরম লাগবে না এরকম আর কি।
হ্যাঁ, এলইডি সফট লাইট। জি, তো এটার দাম পড়তেছে মাত্র বত্রিশশো টাকা। আপনারা কিন্তু পিকে চারশো ষাট এই লাইটটি পেয়ে যাচ্ছেন।
এই পর্যন্ত যতগুলা ছিল এই বেসিক স্ট্যান্ড দিয়ে চলে, বাট এগুলোর সাথে একটু হেভি টাইপের লাগবে।
শেষ। একটু হেভি টাইপের লাগে। লাইটটা দেখানোর আগে আমি যদি স্ট্যান্ডগুলো একটু দেখাই নেবেন, যে কারণে আমি পিছনে রেখে দিচ্ছি স্ট্যান্ডের কোয়ালিটি।
জি অবশ্যই স্ট্যান্ডেরও তো কোয়ালিটি হয়, প্রাইসে কম বেশি থাকে,
জি, আপনারা কিন্তু জেমিরির সাথে জেমিরি ব্র্যান্ডের স্ট্যান্ড নিতে পারেন, এছাড়া কিন্তু আপনারা কিন্তু নিপো ব্র্যান্ডের স্ট্যান্ড নিতে পারেন। আমার কাছে দুইটা ব্র্যান্ড আছে।
যার যেটা প্রয়োজন।
জি, এখানে দেখেন এটার ভিতরে কিন্তু আপনার এলইডি লাইট, সফট লাইট সবকিছু আপনারা ইউজ করতে পারেন।
শুধু যে রিং লাইটের জন্য কাজ করতে পারবেন তা কিন্তু না, মাল্টি কাজ ইউজ করা যাবে।
জি, আপনারা কিন্তু চাইলে একটা মোবাইল মাউন্ট ইউজ করে আপনারা কিন্তু এগুলো কিন্তু মোবাইল স্ট্যান্ডও বানিয়ে নিতে পারবেন।
হুম ঠিক আছে, শুধু মাউন্টটা উপরে লাগিয়ে নিলে হবে।
আচ্ছা, লাগাই নিলে হচ্ছে। নিপো ব্র্যান্ডের nine nine eight N P nine nine eight এই স্ট্যান্ডটির দাম রাখতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে
আটশো পঞ্চাশ টাকা এর জন্য, কারণ এগুলো হচ্ছে কি আপনার হেভি লাইটের সাথে ইউজ করতে পারবেন।
হুম
আর জেমিনি ব্র্যান্ডের এমটি পঁচাত্তর এটার দাম রাখতেছি এক হাজার টাকা।
এক হাজার।
এক হাজার টাকা। নিপু থেকে একটু ভালো কোয়ালিটি, বিল কোয়ালিটি ভালো, হোয়াইট ভালো নিতে পারবে, এর জন্য এটার দামটা একটু বেশি।
ঠিক আছে
তাই আমাদের কাছে কিন্তু দুইটা স্ট্যান্ড পাচ্ছেন আঠারো ইঞ্চির জন্য, যেটা হচ্ছে আপনার নিপু ব্র্যান্ডের মাত্র আটশো পঞ্চাশ টাকা, জেমিনি ব্র্যান্ডের মাত্র এক হাজার টাকা। এই দুইটা স্ট্যান্ড থেকে আপনারা যে কোনো একটা স্ট্যান্ড ভালো লাইটের সাথে নিতে পারেন,
ঠিক আছে। বিশেষ করে এখন থেকে যেই লাইটগুলো দেখানো হবে এগুলোর সাথে মাস্ট লাগবেই।
লাগবেই। আর এগুলোর সাথে কিন্তু আমরা কিন্তু কোনো স্ট্যান্ড দিচ্ছি না, আমরা কিন্তু শুধু সিঙ্গেল লাইটের প্রাইস বলতেছি, যেটা হচ্ছে জেমিনি ব্র্যান্ডের ফটো এবং ভিডিও।
ওকে, সিঙ্গেল প্রাইস থাকবে। জামরি দুইটা কাজের জন্য ইউজ করা যাবে।
তার মানে আপনারা যারা দেখতেছেন ভিডিওটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন, ফটো এবং ভিডিও দুটোটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। আর এটা হচ্ছে বিশেষ করে যারা আমরা যারা ভাইয়েরা বা বোনেরা যারা আছি শাড়ি কাপড়ের ভিডিও করি, প্রোডাক্ট ফটোগ্রাফি করতেছি, অনেক সময় প্রোডাক্টের উপরে যখন আমরা লাইটটা মারি তখন হচ্ছে লাইটের প্রোডাক্টের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম রাইট,
বাট এই কালারগুলো, এই লাইটগুলো এলইডি সফট রিং লাইট হওয়াতে আপনার কালার কোনো ড্যামেজ হবে না এবং আলো অনেকটা বেশি দিবে, পঞ্চান্ন ওয়াটের আলো দিবে। আর এটার সাথে কিন্তু আপনারা কিন্তু একটা রিং লাইট পেয়ে যাচ্ছেন আঠারো ইঞ্চির, তিনটা মোবাইল স্ট্যান্ড পাচ্ছেন, একটা রিমোট পাচ্ছেন এবং এসি কেবলটা পাচ্ছেন ডিরেক্ট।
মোবাইল স্ট্যান্ড থাকবে ডিরেক্ট। প্রাইস
প্রাইস হচ্ছে গিয়ে আঠারো ইঞ্চি জেমরি ব্র্যান্ডের এই শুধু লাইটের দাম পড়তেছে মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা শুধু লাইটের দাম,
চার হাজার আটশো টাকা, যেমন কোয়ালিটি তেমন প্রাইস।
তেমন প্রাইস।
ঠিক আছে,
আমাদের কাছে কিন্তু আঠারো ইঞ্চি আমি কিন্তু আগেও দেখাইছি আপনাদের কাছে বত্রিশশো টাকা স্ট্যান্ড সহ পাবেন, সাতাইশশো টাকা দিয়ে স্ট্যান্ড সহ পাবেন, যেমন কোয়ালিটি এমন প্রাইস।
ওকে।
তারপর হচ্ছে আমরা যদি একুশ ইঞ্চি লাইটে আসি, সর্বোচ্চ জেমরি ব্র্যান্ডের এটি সাইজে একুশ inch twenty one L E D light, আঠারো ইঞ্চির যেই কাজ একুশ ইঞ্চি সেম কাজ, শুধু খালি আলোটা আপনাকে বেশি দিবে, লাইটটা বড় হবে, ঠিক আছে।
সর্বোচ্চ এটাই সাইজ হয়, বেশি দিবে। জি,
এটার এটার প্রাইস পড়তেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা আপনারা কিন্তু জেমরি ব্র্যান্ডের টোয়েন্টি ওয়ান এই রিং লাইটটি নিতে পারবেন। অনেক তিনটা কালারের।
এটা তিনটা কালারের। ওকে,
অনেকে বলতে পারেন ভাই আপনি লাইটের দাম কি অনেক বাড়ায় বলতেছেন কিনা, ভাই আগের দামে থেকে আমরা কিন্তু বলে দিচ্ছি, আমরা যখন দুই হাজার চব্বিশ সালে এই লাইটগুলো বিক্রি করছি তখন এই লাইটগুলো বিক্রি করছি আমরা চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকায়।
হুম হুম
এখন আমাদের প্রাইস বেশি হচ্ছে আপনার, হ্যাঁ আরএমবির রেট বেড়ে যাওয়ার কারণে আর হচ্ছে ডলার মানে শিপিং কস্ট বেড়ে যাওয়ার কারণে লাইটের দাম অনেক বেড়ে গেছে।
এখন একটু প্রাইস বেশি, কেনাটাই বেশি।
এরপর আমরা যেটা দেখাবো মাল্টি কালারের মাথা নষ্ট করা একটা লাইট, এটা বাইশ ইঞ্চি, আট জিবি সহ বাইশ ইঞ্চি, মডেল হচ্ছে আপনার এম জে ছাপ্পান্ন, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কালার, বেসিক তিনটা কালার তো থাকছে, তিনটা মোবাইল মাউন্ট ইউজ করতে পারবেন, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
হুম এটা কত ইঞ্চ? আট জিবি সহ। ওকে,
এই লাইটটির দাম রাখতেছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা অনলি,
চার হাজার পাঁচশো টাকা অনলি, উইথ আট জিবি থাকবে, বেসিক তিনটা কালারও থাকবে, বেস্ট প্রাইস।
তিনটা কালার থাকবে, বেস্ট প্রাইস মাত্র পঁয়তাল্লিশশো টাকা দিয়ে দিচ্ছি লাইট।
ওকে, চার হাজার পাঁচশো, M J fifty six এটার মডেল।
জি fifty six এটার মডেল।
ওকে, লাস্ট
তারপর হচ্ছে লাস্ট হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে R L twenty one.
R L twenty one. হুম
R L twenty one এটা কিন্তু এলইডি সফট রিং লাইট, তিনটা মোবাইল মাউন্ট সাথে পাচ্ছেন, রিমোট কন্ট্রোল মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এই লাইটটির দাম রাখতেছি, এটার দাম হবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এই ছিল আজকের কালেকশন।
জি
যারা ডেলিভারি নিতে চায় শপে আসতে পারবে মঙ্গলবার বাদে যে কোনো দিন, আর অনলাইনে তো সবসময় নিতে পারবে।
হ্যাঁ, সবসময় নিতে পারবে।
ঠিক আছে, মাধ্যমটা আরেকবার বলে দিবেন, শপের লোকেশনটা আরেকবার বলে দিবেন।
আচ্ছা, মাধ্যম হচ্ছে আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। কারণ হচ্ছে অ্যাডভান্সের বিষয়টা আমি আরেকবার বলে দিই, কারণ হচ্ছে ভাই এত বড় একটা লাইট আপনাকে আমি পাঠাইলাম, ইন কেস আপনি কোনো কারণে আপনার প্রোডাক্টটি রিসিভ করলেন না, তখন হচ্ছে কি আমার এই লাইটের যে ডেলিভারি চার্জটা আছে পুরোটাই আমার লস, বক্সটা একটু সমস্যা হয়ে যায়।
হুম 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 রিসিভ করলেন না, হুম, প্লাস বক্সটাও একটু ড্যামেজ হয়ে যায়।
আর আপনি যদি সিকিউরিটি মানি হিসেবে দিয়ে রাখেন আমাকে, আমি কিন্তু ভাই দোকান ছেড়ে চলে যাব না, আমার নাম্বার কিন্তু বন্ধ করবো না, আপনাকে ব্ল্যাকলিস্ট করে আমি কিন্তু পালাতে পারবো না, কারণ আমার নির্দিষ্ট একটা প্রতিষ্ঠান আছে।
রাইট,
কিন্তু ভাই আপনি যদি প্রোডাক্টটা রিসিভ না করেন আপনাকে আমি কোথায় খুঁজে পাবো?
জি
ধরেন আপনার ঠাকুরগাঁ থেকে একটা প্রোডাক্ট অর্ডার দিয়েছেন, এখন তিনশো টাকার জন্য কি আমি আপনাকে ঠাকুরগাঁতে গিয়ে খুঁজে বের করব?
অবশ্যই না।
সম্ভব না। তো এর জন্য হচ্ছে যেই অর্ডার করবে সে কিন্তু অ্যাডভান্স দিতে কখনোই ভয় পায় না, সে অনায়াসে অ্যাডভান্স করে যে আমি অর্ডার কনফার্ম করলাম। আর যে হচ্ছে একটু বগিচগি করার চিন্তা ভাবনা থাকে সেই কিন্তু অ্যাডভান্স করতে ভয় পায়। আচ্ছা, অ্যাডভান্সের বিষয় চলে গেলে আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এছাড়া যারা আপনারা আমার শপে এসে নিতে চাচ্ছেন, আমার শপের লোকেশন হচ্ছে গিয়ে Dhaka New Elephant Road, Alpana প্লাজার দ্বিতীয় তলায় দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, এছাড়া বাকি ছয় দিনই কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা পাবেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে সানি ভাই, আজকের ভিডিও এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।